আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন মাছির চাক কাটা হচ্ছে। চাক কাটবে আমার প্রিয় বন্ধু জামাল উদ্দিন হাবিবি। দেখেন এই যে চাক কাটতেছে। আর এইদিকে দেখেন উত্তপ্ত মৌমাছি, উত্তপ্ত আমরা জনতা বলি, কিন্তু উত্তপ্ত এখন মৌমাছি। এখন আমরা আছি বারজানি মাদ্রাসায়। একজন দেখেন কোথায় আছে, ভয়। আমার দেওয়ানবাগি হুজুর সাহেব কই?
উনি অফিসের ভিতরে আছে।
আমাদের প্রিয় হাসিব দাদা, উনি ভয়ে অফিসে আছে। ওরে খোদা, মৌমাছি মৌমাছি কোথায় যাও নাসি নাসি।
ওস্তাদ কেমন হয়েছে মধু?
কি মধু হয়েছে?
মধু খাবেন? মধু মধু।
তুই তাড়াতাড়ি কাট, আগুন কিন্তু শেষ।
কাটাও শেষ।
ওই।
বারজানি পীর সাহেব হুজুরের কবর, আপনারা এই যে কানির যে কবরটা দেখছেন, ওই কানির ওই কবরই হলো। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন জামালের কাছে এখন মধুর যে কয়েলটা থাকে, এই কয়েলটা আছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধু। যদি আপনারা কেউ খাইতে চান তাহলে আমার জামালের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন, কিন্তু সিরিয়াল বিশাল লাইন ধরে থাকতে হবে, কারণ ও কাউকে মধু দেওয়ার সুযোগে পায় না।
নাই।
কি রেডি হচ্ছে?
আপনারা দেখতেছেন যে মধু শোধন করা হচ্ছে।
শোধন করে মানে?
আপনারা দেখতেছেন যে মধু মৌচাক থেকে আলাদা করা হচ্ছে। মধুগুলো আমরা প্রক্রিয়াজাত করে খাওয়ার উপযোগী করতেছি, দেখতেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা চাক কাটা শেষেই বাঁশজানি মাদ্রাসার অফিস কক্ষে আমরা চলে আসলাম। অফিস কক্ষের পাশেই শুয়ে আছে আমাদের উত্তরবঙ্গের গৌরব হযরত মাওলানা মফিজউদ্দিন বাঁশজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি। আপনারা ওনার কবর দেখছেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।